খালে দেন আঙ্গ ঘর বিন্ডাটা ভাঙিলে যায়, ভাঙিলে গেলে আমরা কার দরবারে যাই, কোনায় থেকে?
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের রহমতখালী খালের পাড়ে আছি। এটি হচ্ছে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড পিয়ারাপুর এলাকায়। আপনার যখনই বন্যার পানি টান দিয়েছে সমুদ্রের দিকে, অর্থাৎ মেঘনা নদীর দিকে, তখনই আপনার এই রহমতখালী খালের এই অংশ পিয়ারাপুর সাইড ভাঙতেছে। গত কয়েকদিনের ভাঙনে প্রচুর গাছপালা, ফসলি জমি, বাগান বাড়ি, অনেকে ঘর এই রহমতখালী খালে বিলীন হয়ে গেছে। এছাড়াও আপনার ওই পিয়ারাপুরের আরেকটা পাশে আপনার হচ্ছে অবদার খাল, ঠিক অবদার খালও ভাঙন দেখা দিচ্ছে। আমরা আসলে সবসময় বলে আসছি যে মেঘনা নদী রাক্ষসী, রাক্ষসী করাল থাবায় মেঘনার উপকূল মানুষের জনজীবন নিশ্চিহ্ন হয়েছে। এখন দেখতেছি আমরা এই বন্যার পানির নামার সঙ্গে সঙ্গে রহমতখালী খাল এবং অবদার খালের ভাঙনও ঠিক ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, যাকে আমরা এখন অনেকে রাক্ষসী বলতেছে।
প্রচুর ভাঙা ভাঙতেছে, যেটা বলার মতন না, যে ভাঙা ভাঙতেছে আমাদের আজকে বিগত 10 দিনে যা ভাঙছে, বিগত 20 বছর তা ভাঙে না, যেভাবে ভাঙছে।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি সরকার এখানে ব্লকটা দিয়ে দেয়, ওই যেখানে ওই
মানে কালেরচর অংশ যেভাবে ব্লক দিছে,
এখানে সরকার আমাদের ব্লকটা দিয়ে দেয় দয়া করি, তাহলে আমার ভাঙা থেকে একটু রক্ষা পাবো, এই হচ্ছে আমাদের দাবি।
গত 10 দিনে প্রচুর ভাঙন, নদী ভাঙনে মানুষের ঘর বাড়ি, ফসলি জমিন, বাগান সহ সব নদী বিলীন হয়ে যাইতেছে।
খালের সাথে আমাদের ঘরটা কোন সময় চলে যায় নাই, আমার কোনো আর বিটা ভাই নাই, কোনো জানে কোনো মানুষ নাই।
মানে বন্যার পানি টানার লগে আমাদের এই বাগিচা যা আছে বাড়িঘর সব ভাঙি চুরি তছনছ হয়ে যেতেছে। মানুষ লইছি আজ বিগত 20 বছরের ভিতরে জমি ভাঙে ন, অন আজ মানুষ লয় ছেড়ে গেছে ডরে।
আমরা বন্যার পানিতে সব ভাঙি যেতেছে, আমাদের গাছ গাছা বাড়ি ঘর দুয়ার সব ভাঙি যেতেছে। আমরা এখন কই যাব? আমাদের আহ্বান সরকারের কাছে, আমাদের এই জিনিসটা যেন মেহরবান করি বলক দেওয়ার জন্য।
খালের লগে বাড়ি আঙ্গুর তো শ্বশুর শাশুড়ি দাগ কুদরে যা দিয়ে গেছে, অন্ত খালের লগে হড়ি বইছে, খালে ভাঙবো তো আমরা তো একটুকু জানি না, অন্ত আঙ্গ ঘর ভাঙি হড়ে বুঝে।
খালে দেন আঙ্গ ঘর বিন্ডাটা ভাঙিলে যায়, ভাঙিলে গেলে আমরা কার দরবারে যাই, কোনায় থেকে আমরা এটা জায়গা আছে নি আঙ্গ, আমরা গরিব মানুষ নিজে খাইতে পাই না।